জেঠু এসো এসো, একা পারা যাবে না। নেমানো হলো আবার এইখান থেকে সব মানুষ করে দিচ্ছেন।
হে অগ্নিদেব, তুমি শান্ত হও, তুমি শান্ত হও অগ্নিদেব।
সারা চোখে এসে ছিটকে গেল গো।
ওম অগ্নয় স্বাহা, ওম অগ্নয় স্বাহা।
এই যে আমাদের গাছ জেঠুকে নিয়ে এসেছি, একবার বলার সঙ্গে সঙ্গে এই 70 বছরের একজন মানুষ বেরিয়ে চলে এলেন। আমার চোখটাই লেগেছে বুঝলে। কালকে আমরা রাত্রেবেলা একদম জীবনে ঝুঁকি নিয়ে ইয়ে করলাম, মানে আগুন লাগানোর সঙ্গে সঙ্গে আমরা খবরটা পেলাম বলে এটা নিভাতে পারলাম বলো। আর জেঠু দেখুন, এই 70 বছর বয়সে একবার আমি শুধু বলেছি জেঠু আসতে হবে, কেউ আমাদের টিমের কেউ নাই। অমিতাভ দা রোড যাওয়ার সময় দেখে আমাকে জানালো, আমরা সঙ্গে সঙ্গে ছুটে এলাম, তো আগুনটাকে আজকে নেভাতে পেরেছি। সত্যি ভালো লাগছে খুব। জেঠু কেমন লাগছে আগুনটা নেভাতে পেরে?
ভালো তো লাগছে বাপ, কিন্তু দুঃখের উপরে ভালো লাগছে। সমস্ত জঙ্গল শেষ হয়ে 99 ভাগ শেষ।